হচ্ছে শিশুর মধ্যে ক্রোধ সৃষ্টির বিভিন্ন কারণ, যে মানুষ রেগে যায় আর শিশুরাও রেগে যায়, তো শিশুরা কী কারণে রেগে যায় সেই সম্পর্কে আলোচনা করতে বলেছে যে আমরা জানি যে প্রক্ষোভ যেগুলো রয়েছে ম্যাকডুগালের মধ্যে চোদ্দোটা প্রক্ষোভ রয়েছে, অর্থাৎ ফরটিন। তো তার মধ্যে যে একটা প্রক্ষোভ সেটা হচ্ছে ক্রোধ। তো ক্রোধ হচ্ছে গিয়ে সহজাত একটা প্রবৃত্তি। তো তীব্র অসন্তোষের যেটা কারণ বা বহিঃপ্রকাশটাকে আমরা বলবো ক্রোধ। দেখবে ছেলেমেয়েরা যখন রেগে যায় তার মানে সে অসন্তুষ্ট হচ্ছে, তার মানেই সে রেগে যাচ্ছে। তো বলেছে যে তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশকে ক্রোধ বলে। এই আবেগের প্রকাশে মুখভঙ্গিমা বিকৃত হয়ে যায় এবং অপরের কাছে তার ভীতি সঞ্চয় হয়। দেখবে যখন মানুষ রেগে যায় তাদের মধ্যে বিভিন্ন ধরনের চেঞ্জেস হয়, যেমন হচ্ছে সাইকোলজিক্যাল চেঞ্জেস অর্থাৎ পরিবর্তন এবং যে ফিজিক্যাল চেঞ্জেস। তো দেখবে সাইকোলজি তারা কী হয় যে টেম্পটেড হয়ে যায়, তাদের যে স্বাভাবিক ভাবনা সেটা হারিয়ে যায়, আর শরীরের মধ্যে যে চেঞ্জেস হয় হয়তো তো দেখবে হাত পা কাঁপতে থাকে। তো এইগুলোকে বলছে যে মুখভঙ্গিমার অর্থাৎ চেঞ্জেস হতে পারে, চোখগুলো লাল লাল হয়ে যেতে পারে, হ্যাঁ, বা ছোটো হয়ে যেতে পারে, এই কথা বলা আছে। অতিরিক্ত ক্রোধের ফলে বাড়তে পারে রক্তচাপ ও হৃদস্পন্দন। যখন মানুষ রেগে যায় তখন হার্টবিট কিন্তু বেড়ে যায় এবং ব্লাড প্রেশার যেটা আছে সেটা বেড়ে যায়। হার্ট অ্যাটাক বা মস্তিষ্কের রক্তক্ষরণের মতো ঘটনা ঘটতে পারে। তো এই ধরনের চেঞ্জেস হয়ে থাকে শারীরবৃত্তীয় এবং মানসিক। রেগে থাকলে একজন ব্যক্তির শরীরে স্ট্রেস হরমোন নিঃসরণ বেড়ে যায়, ঠিক আছে। রক্তের সুগারের তারতম্য শুরু হয় এবং যারা প্রায় রেগে যান তাদের শুভ বুদ্ধি যেগুলো রয়েছে তাদের কিন্তু বুদ্ধি স্বাভাবিক কমে যায়। অর্থাৎ না রেগে যাওয়ার ফলে কী করবে না করবে তারা বুঝে উঠতে পারে না, আর তার ফলে বিভিন্ন রকম যে খারাপ কিছু কাজ করে ফেলতে পারে, এটা বলা হয়েছে। বলছে এটি একটি বেদনাদায়ক প্রক্ষোভ। তাহলে আমি আগেই বলেছি এটা প্রক্ষোভ। বলেছে শিশুর জীবনে যে সর্বপ্রথম ক্রোধের প্রকাশ ঘটে তা কান্নার মাধ্যমে দিয়ে ঘটে। শিশু যখন জন্মগ্রহণ করে তখন দেখবি প্রথম যে প্রক্ষোভ ঘটিত হয় সেটা হচ্ছে কান্না। কান্না দিয়েই তার কিন্তু জন্ম হয়। তো সে কথাই বলেছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কান্নার এই প্রকাশের প্রকৃতি বা অভিব্যক্তির ধরনও বদলায়। এবার শিশু বিভিন্ন কারণে কান্না করে থাকে সেটার কথা বলা হয়েছে। এই বয়সে বয়স পূর্ণ হওয়ার আগে আকস্মিকভাবে শিশুর ক্রোধের অভিব্যক্তির বিস্ফোরণ ঘটে। এরপর ধীরে ধীরে অভিব্যক্তির যেগুলো আছে সেগুলো সুনির্দিষ্ট রূপ লাভ করে। তো কী কারণে শিশুরা রেগে যায় বা ক্রোধ সৃষ্টি হয় সে সম্পর্কে আলোচনা করব। শারীরিক স্বাচ্ছন্দ্যের অভাব ঘটলে তার মধ্যে অস্বস্তি বোধের বিপর্যয় দেখা যায়। এর জন্য ক্ষুধা, তৃষ্ণা প্রভৃতি শিশুর ক্রোধ হয়। যখন শিশুর মধ্যে অস্বস্তি বলতে কি বুঝিয়েছে যে যখন শিশুর খুব খিদে পেয়েছে তখন দেখবে কান্না করবে, যখন তৃষ্ণা পেয়েছে জল তৃষ্ণা তখন দেখবে শিশু কান্না করবে। যদি মলমূত্র ত্যাগের অস্বাচ্ছন্দ্য হয়, হ্যাঁ, তখন কী হয় সে কান্না করে। এবং পোশাক বদলাতে গেলে অনেক সময় কী হয় শিশু পোশাক পরতে চায় না, তখন দেখবে তারা কান্না করে। এইভাবে দীর্ঘ সময় যদি শুয়ে থাকে, যে ছোটো ছোটো শিশুরা যখন রয়েছে, যখন এক বছর রয়েছে, দেড় বছরের আগে, তো তখন শিশুরা সারাদিনই কি ঘুমিয়ে থাকে। আর ঘুমিয়ে থাকার ফলে কী হয়, দীর্ঘ সময় ঘুমিয়ে থাকার ফলেই কিন্তু তাদের মধ্যে অস্বস্তি বোধ শুরু হয় এবং তার ফলে কি কান্না করে। এবং অনেক সময় কী হয় মা বাবাকে না দেখলেও সে কান্না করতে থাকে। বলেছে অভাবে বিচ্ছিন্নতায় শিশু রেগে গিয়ে কেঁদে ওঠে। এই জন্য শিশুর হাতে চুষি কাটি কেড়ে দিলে কী হয় সে কেঁদে ওঠে। মায়ের স্তন্যপান থেকে বিরত করলে কিংবা দুধের বোতল সরিয়ে নিলে বা তার যে কোনো যে যে জিনিসগুলো প্রিয় জিনিস সেগুলো যদি সরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সে কান্না করতে শুরু করে। তিন চার বছর বয়স হলে শিশু ক্রোধের অভিব্যক্তি ঘটে, সেটা বলেছে। যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা যখন ভালো লাগছে না তার ফলে কিন্তু শিশু রেগে যায় এবং অস্বচ্ছন্দ প্রকাশ করে। নেক্সট যেটা রয়েছে যে অপরিচিত কোনো পরিবেশ বা পরিস্থিতির সম্মুখীন হলে শিশুরা ভীষণ রাগ করে। যদি নতুন কোনো পরিবেশ হয় বা পরিস্থিতির সম্মুখীন হয় যেটা সে অভ্যস্ত না প্রতিদিন, তাহলে সে কী করে, রাগ করে বা ক্রোধের প্রকাশ করে। তো সজোরে কান্নার মাধ্যমে তা প্রকাশ করে কিন্তু। যেমন একটা নতুন স্কুলে ভর্তি হলো বা নতুন কোনো মানুষ তাকে হাত ধরে টানলো, তখন যেমন হতে পারে, তেমনি বলেছে যখন ছেলেমেয়েরা যখন বড় হচ্ছে তো তার মতো করে কিন্তু সে চলাফেরা করতে পছন্দ করে, যেমন খেলাধুলা করতে পছন্দ করে। আর তার মা বাবারা চাইছে কি যে শিশুরা হয়তো বাইরে গেলে লেগে যাবে বা কেউ তাকে আঘাত করতে পারে, তো তখন সে মা বাবারা তাকে বারণ করে বা বাধা দেয়। তো এই বাধা পেলেই কিন্তু শিশু তখন রেগে যায় বা ক্রোধের প্রকাশ করে। বলেছে তার খেলার সঙ্গীদের সঙ্গে কোনো সময় এরকম যে মত পার্থক্য দেখা দেয়, হুম তখন কিন্তু সে কিন্তু ক্রোধের প্রকাশ করে। আবার যেটা বলেছে দেখবে যে অনেক সময় কেউ মার্কেটে গেল বা বাজারে গেল, তার সাথে সাথেই মেলায় গেলো, শিশুরা কিছু ডিমান্ড করে, মা বাবা মা বাবা এটা কিনে দিতে হবে বা চিপস কিনে দিতে হবে, খাবার কিনে দিতে হবে। তো মা বাবা বলছে কি না এগুলো দেওয়া যাবে না, তখনই যখন না দিচ্ছে তখন কিন্তু ছেলেমেয়েরা যে বাচ্চা বাচ্চা শিশু রয়েছে তারা কিন্তু রেগে যায় এবং ক্রোধের প্রকাশ করে। তারা কীভাবে, যে কান্নার মাধ্যমে। অনেক সময় তার পছন্দ হয়েছে ড্রেসটা বা মোবাইলটা তার পছন্দ হয়েছে, যদি না দেয় বা খেলার জিনিস যেগুলো রয়েছে সেগুলো না পেলে তখন কিন্তু সে রেগে যায়। দেখা গেলো আইসক্রিম খেতে চাইলো বা বার্গার খেতে চাইলো, এই খাওয়ার জিনিস যেটা না পেলো তখন কিন্তু শিশুরা রেগে যায়, সেই কথাই বলা হয়েছে। শিশুর ক্রোধের প্রথম অভিব্যক্তি ঘটে তার পরিচর্যাকারী, স্বাচ্ছন্দ্য দানকারী ব্যক্তির বিরুদ্ধে। এই কারণে তার মা অর্থাৎ বিকল্প ব্যক্তি শিশুকে ঠিক সময় মতো না খাওয়ালে, শারীরিক কষ্ট দূর না করলে, শিশুর পছন্দ মতো আদর না করলে শিশু তার মায়ের অর্থাৎ বিকল্প ব্যক্তি যে রয়েছে ওপর ভীষণ রেগে যায়। কী বলেছে যে শিশুর প্রথম অভিব্যক্তি ঘটে তার পরিচর্যা, অর্থাৎ সবসময় তার মা ম্যাক্সিমাম টাইমে তার পরিচর্যা করে। এই সময় যদি তার মা বাবা ছাড়া বা সবসময় যাকে সে চেনে সে ছাড়া যদি দ্বিতীয় কোনো ব্যক্তি তার কাছে আসে বা তার পরিচর্যা করে তাকে খাওয়াতে চায়, তখন কী হবে, শিশুর মধ্যে কিন্তু রাগের বহিঃপ্রকাশ ঘটবে, এই কথা বলা আছে। তারপরে যেটা বলেছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিশুর রাগের ক্ষেত্র তার মা বাবা পরিবার থেকে বাইরের জগতে বিস্তৃতি লাভ করে। যখন বড় হচ্ছে তারপরে কী হচ্ছে, তার মা বাবা তো রইলো, তখন তখন স্কুলে গেল বা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গেলো বা বাইরের পরিবেশে গেলো, তখনই কথা বলা আছে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উপর রেগে যেতে দেখা যায়। আগে তো বাড়ির যে ব্যক্তিটাকে পছন্দ করতো তাকে না পেলে সে রেগে যেত, পরে যখন তার পরিবেশ নতুন পরিবেশ এসেছে, বন্ধুবান্ধব তারপরে আত্মীয় স্বজনে, হ্যাঁ এইগুলো যদি সে না পায় তখন সে রেগে যায়। দেখা গেলো স্কুলে গেল, স্কুলে নতুন পরিবেশ, তখন প্রথম দিন যেদিন গেছে বা ছেলেমেয়েরা তখন খুব রেগে যায় বা কান্না করতে শুরু করে দেয়, অর্থাৎ তার নতুন পরিবেশের জন্য এটা কিন্তু হয়ে থাকে। এইভাবে শৈশব থেকে বাল্য, কৈশোর এবং পরবর্তীকালে প্রতিবেশী, আত্মীয় স্বজন, বিদ্যালয়ের শিক্ষক, এমন বৃহত্তর সমাজ বা রাষ্ট্রীয় ক্ষেত্রে তার ক্রোধে ব্যাপক বা প্রসারতা বৃদ্ধি পায়।
অন্যের অযৌক্তিক বক্তব্য অনেক সময় কী হয়, অন্য যদি কেউ জোর জবরদস্তি করে যে এটাই ঠিক বোঝাতে চায়, বা মিথ্যা কথন বা মিথ্যা কথা বললে, অন্যায় অত্যাচার করলে, হ্যাঁ, এই আচরণমূলক ব্যবহার করলে কিন্তু শিশু রেগে যায়। আবার অনেক সময় শিশু ক্রোধের বশে চুপচাপ নিঃশব্দে অবস্থান করে, যার সঙ্গে রাগের পরিস্থিতি তৈরি হয় তার সঙ্গে কথা না বলা, অসহিতা করা, জেদ ধরে বসে থাকা প্রভৃতি লক্ষ্য করা যায়। বলেছে নেক্সট বলেছে যে শৈশব বাল্য অতিক্রম করে কৈশোরে পৌঁছালে অনেক সময় তারা প্রচণ্ড মেজাজি হয়ে ওঠে, অল্পতেই ভীষণ রেগে যায়, সব ব্যাপারেই যেন অসন্তুষ্টি প্রতিবাদী হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ প্রতিবাদী হয় এবং সেটা রাগের মাধ্যমে প্রকাশ করে থাকে। প্রকাশের উপায় হিসেবে অনেক শিশু নিজের জামা প্যান্ট, জুতো, বই খাতা, পেন, পেন্সিল প্রভৃতি কী করে জিনিসপত্র ছুঁড়ে মেরে ফেলে দেয় বা নষ্ট করে দেয়। পশু পাখি জীবজন্তুর প্রতি নির্দয় ব্যবহার করে। হুম, তারপরে রেগে গিয়ে আবার অনেক শিশু তার নিজের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি সাধন করে, রেগে গিয়ে মাথা ঠুকে হাত পা ছুঁড়ে দেয়। হুম, তারপরে নিজের প্রতি নিজের সাময়িক শান্তি আরোপিত করে।